এই ওনাকে
এই এই আমার
এই সামনে আসেন।
দাঁড়াও দাঁড়াও,
আরে বাল দাঁড়াও,
এদিকে তাকান, এদিকে তাকান। বল না, এই জায়গায় এদিকে। হ্যাঁ বলেন, কি হইছে?
ভাই একটু লেট দিব দাদার কাছে।
হাতে ডিপজল ভাই ছবি কেন?
আমি ডিপজল ভাইয়ের ভক্ত, ডিপজল ভাইয়ের ভক্ত।
হ্যাঁ তো ভক্ত তো কাঁদতেছেন কেন?
কান্না করতেছেন কেন?
আজকে পাঁচ বছর ধরে ভাইজানটা খুঁজে বেড়াইতেছি আমি।
বাইর লাগে তো কালকে দেখলাম দেখা করতে।
কেন নিচ্ছেন আপনারা এটা? আরে ভাই এই ফোনটা ঢুকাই দিতেছেন আবার।
ছবিটা না করে বাংলাদেশে যে ছবি আর না থাকে কিসের
করো করো,
কি হয়েছে কি হয়েছে কও, কি হয়েছে?
জন্য? আমি ডিপজল ভাইয়ের ভক্ত। আজকে পাঁচটা যাবত বছর ধরে আমি খুঁজতেছি, তার আমি
হ্যাঁ হ্যাঁ
এই ভাই এই
কোথাও পাই নাই, তার কোনো জায়গায় পাই নাই।
হ্যাঁ হ্যাঁ
লাস্টে আর বাড়ির যায় পাইছি এই যে সাভার নবীনগর।
হ্যাঁ।
তার সিকিউরিটি আমার গা ধাক্কা দিয়ে যে খেদাই দিছে সামনে বছরে। আজকে পাঁচটা বছর ধরে আমি খুঁজতে বেড়াইতাছি,
কেন খুঁজতেছেন?
এইটা এই এইটা নেওয়া যাবে না।
তার ভক্ত আমি, তার ভক্ত, তার আমি খুঁজে বেড়াইতাছি, তার আমি পাই না।
এই ওইটা নেওয়া যাবে না। এই এদিকে চলে আসো। পায়ে কি করবেন তারা? পায়ে কি করবেন?
এই যে তার ভিডিওটা এই সামনে বসে তার আমি পাই না। কেন যার সিকিউরিটি আমার ধাক্কা মারে খেদাই দিচ্ছে, সে দেখে নাই, ক্যামেরা দিয়ে দেখছে না আমারে, আমার সাথে একটু কথা বলতে পারলো না, সে আমার সাথে কথা বলে নাই।
কি কি কথা বলতে চান? কি
কথা বলে কি করবে?
আপনি কি বলতে চান ডিপজল ভাইরে?
কথা বলতে চান বলেন, কি চান
আমি বলতে চাই ভাইজান, আপনার ছবি দেখে, আপনার কাহিনীটি দেখে, আপনার ডায়লগটি দেখে আমার ভালো লাগছে। দাদিমা চাচি ছবি, পরে বেহেস্তের চাবি, রিস্কলা, পরে সানডে মানডে খরচ করে দেয় এইটা, পরে হইলো গিয়া সুলতান খা, এগুলা চাচু সব ছবিগুলা দেখি, মানে হিস্টোরি ছবিটা।
এ ভাই মেসেঞ্জার
রানীরে লয়ে যায় কচু টাকা দিয়ে স্কুলে নিয়ে আসে, তারে মাইকে ভাত খাওয়াই দেয়, জ্বর আছে, চাপড়াই ধরে বলে বোন তুই কাঁদিস না, তোর পাশে আছি। এই স্বপ্নটা আমার আমার শরীরে ভাইসে ওঠে, এই স্বপ্নটা আমার শরীরে ভাইসে ওঠে। দেখি যে ডিপজল ভাই আইসে আমার আদর করতেছে, বোন তুই কাঁদিস না, তোর পাশে আমি আছি। কই আমার পাশে আছে, আমার পাশে কই? আমি বাস্তবে দেখতে পারি না,
এখন? আপনি কি ভাইরাল হওয়ার চেষ্টা করতেছেন?
তাহলে
আমি ভাইরাল হওয়ার চেষ্টা করি না। আমি ডিপজল ভাইয়ের সাথে আমার এই আবেগটার ভিতরে দুটো কথা আছে, আমি এটা বলবো। সে যখন অসুস্থ ছিল, যখন বিদেশ চলে গেছে, তখন আমি মানুষের কাছে শুনি না কত কাঁদাকাটি করছি, তাহাজ্জুদে নামাজ পড়ছি, সব কিছু করছি, একটা খাসিও দিছি আমি মানুষ। তারপরে মসজিদ মাদ্রাসায় আমি টাকা পয়সা দিছি, দিয়ে আল্লাহ সে যেন বড় বাংলাদেশে সুস্থ হয়ে আসে, আমি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তার সাথে আমার একটু বাঁচায় রাখো, তার লাগে যে আমি একটু কথাবার্তা বলতে পারি।
আচ্ছা আপনি থাকেন, আপনাকে দেখা করানোর ব্যবস্থা করতেছি, থাকেন। ঠিক আছে ঠিক আছে।
সে আইস বা বাংলাদেশে যে এই দুনিয়াতে আসে, তার সাথে যে আমার সাক্ষাৎ হয়, আমি তার আবেগের কথাটা বলতে পারি, ভাই আমি তোমার জন্য এই এই করছি, ভাই তুমি যদি ভালোবাসে আমার একটা নড়া রানীর নাল কটা ভাত খাওয়াই দিতে ভাই, আমি ময়রা শান্তি পেতাম, আগে রাত পর্যন্ত করতাম আল্লাহ। এই রোজার মাস রোজা রেখে তাহাজ্জুদে নামাজ পড়া তোমার লেগে যে ভিক্ষা করছি, আল্লাহ তুমি আমার সাধন করছো কিংবা এই মনের আশাটা পূরণ করছো। আল্লাহ যেই যেই আমার মনের আশাটা পূরণ করছো তার ছেলে মেয়ে বাবা মা সবাই রে দুধ মাছে খাওয়াই এই দুনিয়ার ভিতরে ভালোভাবে রাখো। আমি সবার সামনে এই কথাটা কই যে দুনিয়াতে যে সবাই ভালো রাখে, আমার মতো যে কেউ ভক্ত না হয়, আর আমার কেউ যেন ছবি না করে, কেউ যেন পরে হিস্টোরি রেখে, কেউ যেন পরে আমার মতন পাগল না হয়, কেউ যেন পরে আমার মতন পুলিশে না দেয়, কেউ যেন পরে আমার স্যার চাই আর ইফতিসি না তানে ভাই করে দেয়।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবিটা ছবিটা দেখি, ধরেন ছবিটা ধরেন, ছবি এই যে ছবি, এটা এটা এই যে এটা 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 হ্যাঁ।
হ্যাঁ,
আপনি ডিপজল এর সাথে দেখা করে কি বলতে চান?
আমি বলতে চাই ভাইজান, তুমি যে স্বপ্নে আসছো আমার দেখা দাও, দিয়ে বলো বোন তুই কান্দিস না, আমি তোর পাশে আছি, আমি তোর পাশে আছি। কো ভাই তুমি তো আমার পাশে নাই, তুমি কি আমার কয়টা ভাত খাওয়াই দিবা? এটা আমার মনের আবেগ ভাই, আমি যে ময়রা শান্তি পাইছে না, আমি বাসায় রাখ, আমি সবার সামনে ভাইয়ের সাথে কথা বলতে চাই, আমি সবার সামনে।
এমনি দেখা করলে হবে? যদি দেখা করলে হয় তাহলে দেখা করে দিব, আমি দেখা করে দিতে পারবো, কিন্তু ভাত তো খাওয়াই দেবে না।
ভাই আমার কথা বলে না, কালকে এক ঘন্টা বসে আছিলাম, ভাই আমার অফিসের ভিতরে নিয়ে বসায় রাখছে, আমার কথা বলে নাই, পরে সে চলে গেছে, তার সিকিউরিটি সহ আমার কাছে ভাই করে।
আচ্ছা,
আমি আর সবার সামনে এখন কথা বলতে চাই।
না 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 না, দেখা করে কি বলতে চান?
আমি এই আবেগটাই ভাইজান, আমি আপনার কাছে দুইটা ভাত খেতে চাই ভাইজান, আমি এই জামালপুর তো না আসছি, আমার মনের আবেগটা আমি আপনার কাছে বলবো। তার ছবি দেখছি, দাদিমা, চাচু, বেহেস্তের চাবি, রিস্কওয়ালা, গোলাপ, পরে কাজের মানুষ ভাই।
এই সাব্বির।
S Karate T V.